শেরপুরে জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। শেরপুর প্রতিনিধি। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে সম্পদ ও জীবনের ঝুঁকি, এ প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে শেরপুরে জাতীয় নিরাপদ সড়ক দিবস ২০২৫ উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে ২২ অক্টোবর বুধবার সকালে জেলা প্রশাসন ও বিআরটিএ শেরপুর সার্কেলের আয়োজনে এক বর্ণাঢ্য র‌্যালি অনুষ্ঠিত হয়েছে। র‍্যালিটি শেরপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে রজনীগন্ধায় জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক তরফদার মাহমুদুর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাকিল আহমেদ, সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাকিরুল ইসলাম, জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, বিআরটিএ শেরপুর সার্কেলের সহকারী পরিচালক ইঞ্জিনিয়ার GM Nahid Hossain, BNP নেতা আব্দুল আওয়াল চৌধুরী, চেম্বার অব কমার্সের প্রতিনিধি তৌহিদুর রহমান পাপ্পু, প্রেস ক্লাব সভাপতি কাকুন রেজা প্রমুখ। এ সময় পরিবহন মালিক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ সহ বিআরটিএ শেরপুর সার্কেলের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে শেরপুরের সড়ক দুর্ঘটনায় নিহতদের ৫টি পরিবারকে ৫ লাখ টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। এছাড়াও সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিআরটিএ এর পক্ষ থেকে মোটরসাইকেল চালকদের মধ্যে হেলমেট বিতরণ করা হয়।
না, একদম নিষেধ, সেখানে দাঁড়াচ্ছি আমরা। এই কমন সেন্সটা আমাদের সবারই আছে, কিন্তু তারপরেও আমরা অবহেলা করি, আইনটাকে মানতে চাই না। এটি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। তারা অনেকে বলে থাকে যে লাইসেন্স করাটা অনেক ঝামেলার বিষয়, অনেক প্রক্রিয়ার বিষয়, আর দুই হচ্ছে হয়তো তার যোগ্যতা নাই বা অবহেলার কারণে। আমি অনুরোধ করব শেরপুর জেলাতে আপনারা লাইসেন্স, যেমন এডিএম সাহেব বলেন, লাইসেন্স করে ফেলেন। লাইসেন্স করতে যদি কোনো প্রক্রিয়াগত প্রবলেম মনে করেন, আপনি যদি কনফিডেন্ট থাকেন যে আমি গাড়ি চালাতে পারি, গাড়ির নিয়ম কানুন জানি, মিনিমাম টুক জানি, আপনি পাশ করবেন, আপনি লাইসেন্স দিতে কোনো কিছু করতে হবে না। সমস্যা হলে আমাদের কাছে আসবেন। এই শেরপুর জেলাতে যত লাইসেন্স পাওয়ার যোগ্য ব্যক্তি আছেন, অনুরোধ করবো আপনারা খুব দ্রুত আবেদন করেন, লাইসেন্সটা করে নেন। লাইসেন্সটা করলে হবে কি, আপনি তো ভালো চালাতে পারেন, কিন্তু আপনার তো কাগজ নাই, আপনার মধ্যে সেই কনফিডেন্সটা নাই, কিন্তু মনের মধ্যে একটা ভয় থাকবে কোন সময় কে ধরে, পুলিশ ধরে না কে ধরে, বা অ্যাক্সিডেন্ট করলে তো আপনার ডবল শাস্তি হবে যে আপনি লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছেন।
আর বেশি লোডের আমরা যতই বলি, যতই চেষ্টা করছি যে আমাদের নির্দিষ্ট লোডের বেশি লোড নেওয়া যাবে না বাসে, ট্রাকে, কিন্তু আমরা সে মানি না। মানি না বলেই অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, রাস্তাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। একটা রাস্তা করতে আমাদের কোটি কোটি টাকা ব্যয় হয় এই গরিব দেশে। দেখা যাচ্ছে 2, 4, 5 বছর পরে রাস্তা ঠিকই নষ্ট হয়ে যাচ্ছে।
মিটিং আছে।
অনেকগুলো কারণ থাকতে পারে, কিন্তু এই যে ওভারলোডের গাড়ি, এটা কিন্তু একটা অন্যতম কারণ।
সুন্দর।
আমাদের জাতীয় সম্পদ রক্ষা করার ক্ষেত্রেও আমাদের অনেক সচেতন হওয়া দরকার।
হ্যাঁ,
আর এই যে হেলমেট নাই তেল নাই, এটা তো আসলে আমরা অনেক আগে থেকে শুনছি, মাঝখানে মাঝে মাঝে এগুলো কার্যক্রম হয়, আবারও বন্ধ হয়ে যায়।
মিটিং আছে এখন।
এটি আমরা শিল্পে চালু করতে পারি কিনা আবারও আমাদের পুলিশ বিভাগ সহ বিআরটিএ সহ রাজনীতিবিদ যারা আছেন সবাই সহযোগিতা নিয়ে এটা আমরা শিল্পে চালু করতে পারি কিনা। হেলমেটটা তো আসলে যিনি চালাবেন তারই সজাগ থাকা উচিত, মরলে তো আপনিই মরবেন, অন্য কেউ তো মরবে না। তো ওই যে যেসব সংস্কার আছে, আমাকে সুন্দর দেখাতে হবে, চুলের ভাঁজ নষ্ট করা যাবে না, এর থেকে তো জীবন অনেক বড়। আগে বেঁচে থাকলে না নিজেকে সুন্দর দেখান যায়। আমরা আশা করি আমরা তরুণ প্রজন্মকে নিয়ে সচেতন করাবো যে হেলমেট যেন অবশ্যই পরি আমরা, যতটুকুই রাস্তায় বের হই কেনা, বের হই না। বাংলাদেশে আছে, তার মধ্যে আমাদের শেরপুরে খুবই তীব্র আকার ধারণ করেছে অটো। অটো নিয়ে পৌরসভা কাজ করছে। আগের তুলনায় কিছুটা আমরা আরামে আছি বলে মনে হয়।
আচ্ছা, হয়েছে, ওইটি ফোন দিল।
এখন অর্ধেক হয়ে গেছে, লাল সবুজ করে এখন জাস্ট অর্ধেক চলাচল করে, এর ব্যতিক্রম খুব কমই হয়।
কমছে, অর্ধেক হয়েছে।
কিন্তু লাইসেন্স দিয়েছে হচ্ছে পৌরসভা, এবং লাইসেন্সবিহীন প্রচুর অটো চলছে। এগুলো আমরা কার্যকর করব। এই কার্যকর করার ক্ষেত্রে এখানে নিশ্চয়ই এই অটো সংশ্লিষ্ট অনেকেই আছেন, কেউ না হোক যাত্রী তো আছি, আমরা যাত্রী আছি, বা মালিকও থাকতে পারেন, কেউ চালকও থাকতে পারেন। আমরা এই পৌরসভার লাইসেন্সবিহীন কোনো অটো চলাচল করতে দিব না এই পৌরসভার মধ্যে। একটা পরিকল্পিত ভালো স্বাস্থ্যকর শহর করতে হলে।
Dainik Bhorer Somoy, Sherpur.